আমাদের আজকে অনুষ্ঠানে প্রায় আমরা দু হাজারেরও বেশি ভক্তবৃন্দকে আমরা প্রসাদ বিতরণ করব। ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো আমার সাথে আছেন আমাদের প্রাক্তন সভাপতি তথা অ্যাডভাইজার সুশীল কুমার কর মহাশয়, আমাদের সহসভাপতি বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয়, আমাদের
সেক্রেটারি।
সেক্রেটারি সিদ্ধার্থ মণি তথা আমাদের প্রাক্তন সেক্রেটারি কৃপা সিন্ধুদেব এবং আমাদের কেশিয়ার মহাশয় জয়প্রকাশ কর্মী। আমি আমাদের প্রাক্তন সভাপতি বলবো কিছুটা এই মন্দিরের ব্যাপারে কিছু বলার জন্য।
আমি
একসময় মন্দিরের পরিচালন কমিটিতে ছিলাম, হ্যাঁ, এখন অবসর নিয়েছি। তো মন্দিরের বাৎসরিক উৎসব প্রতি বৎসরই হয়ে থাকে, আমরা আশা করি সুন্দরভাবে করতে পারি। সাতটায় জল গড়াতে যাওয়া হয়, জল নিয়ে এসে ঘট স্থাপন করা হয়। ঠাকুরমশাই শাস্ত্রবিধি মেতে মেনে ঘট স্থাপন করেন এবং পুজো শুরু হয়। তারপরে ভোগ নিবেদন হয়, তারপরে আরতি হয়, এখন যজ্ঞ হচ্ছে। আমরা ভক্তবৃন্দ সবাইকে আহ্বান করছি, এসে প্রসাদ নিয়ে যান, আমরা সবাই মিলে আনন্দ করব।
সবার জন্য প্রসাদ খোলা আছে, যে চায় তাকেই দেওয়া হবে।
ধন্যবাদ।
সেক্রেটারি।
সেক্রেটারি।
আজকে আজকে আমাদের অম্বিকেশ্বর শিব মন্দিরের আঠারোতম সতেরোতম বার্ষিক অনুষ্ঠানের দিবস। আজকে সকাল থেকে অনেক পূজা পার্বণ দিয়ে আমাদের অম্বিকেশ্বর শিব মন্দিরে শুরু হয়েছে পূজা পার্বণ। আর এখন আমরা সবাই মানে জনসাধারণের জন্য আমরা খিচুড়ি প্রসাদ রেখেছি, সবাই যাতে ওটা গ্রহণ করতে পারে। সবাই আমরা এখানে পূজাটাকে সার্থক করে তোলার জন্য চেষ্টা করছি।
অম্বিকেশ্বর শিব।